22 লক্ষ টাকা খরচ করে ইটালিতে গেছে। ইটালিতে আমার এক বন্ধু, আমরা একসাথে হেফজোখানায় পড়ছি, ইটালিতে থাকে। 22 লক্ষ টাকা খরচ করে ইটালিতে যাওয়ার পরে 6 মাস পর্যন্ত কাজ না পাওয়ার পরে ছেলেটা নিজে আত্মহত্যা করছে আপনার কারণে। এজন্য আপনি দায়ী, এজন্য আপনি বাবা দায়ী, আপনি মা দায়ী, আপনি তার স্ত্রী আপনি দায়ী, আপনি তার ভাই বোন আপনি দায়ী। কারণ আপনারা তাকে বারবার প্যারা দিচ্ছেন। এই বারবার প্যারা দেওয়ার কারণে ছেলেটা, স্বামীটা, নিজের সন্তানটা লজ্জা মুখ না দেখাইতে পারে, আসলে তো কাজ নেই, ছেলেটা আত্মহত্যা করছে। এজন্য একটু সবাই আওয়াজ করে বলেন, রিজিকের মালিক কে? আপনি আপনার সন্তানের জন্য রিজিকের জন্য দোয়া করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। ও প্রবাসী বন্ধুর স্ত্রী, তোমাকে আমি বলছি, স্বামী টাকা পাঠায়, সিনেমায় যাও, লিপস্টিক কেন, এই কেন, সেই কেন, স্বামীর জন্য কি দুই একদিন দুই রাকাত নামাজ পড়ে দোয়া করছো? করো না তো, খালি অভিযোগ তোমার। প্রবাসীর মা বাবা এখানে যারা আছেন, আমরা কি সন্তানের জন্য আলাদা প্রত্যেকদিন দুই রাকাত নামাজ পড়ে দোয়া করি? করি না তো, শুধু অভিযোগ। যদি সন্তান টাকা না পাঠাইতে পারে, দুই রাকাত পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন না? আল্লাহর পয়গম্বর বলেন, রাতের 2টা বাজে দুই রাকাত নামাজ পড়েন, দুই ঠোঁট দিয়ে কান্না করেন, দুই চোখ দিয়ে দুই ফোঁটা পানি ছাড়েন, কাঁদতে থাকেন, ছাড়তে থাকেন। মালিক তো বলছেন মা বাবার দোয়া কখনো বৃথা যায় না। ইমাম বুখারী বলেন, আব্বা আম্মাকে সতর্ক করেন, ও মা বাবা, সন্তানকে বদদোয়া দিও না, দোয়া দাও। বিবিদেরকে বলছেন আল্লাহর নবী, তুমি তোমার স্বামীর জন্য দোয়া করো, বদদোয়া করো না। এরকম রাত্রে স্বামীর জন্য কান্না করেন না, সন্তানের জন্য রাত্রেবেলা কান্না করেন না। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এক সময় মালিক আপনার দোয়া কবুল করবে, সন্তানকে দেশে টাকা পাঠাবার তৌফিক দিবে। এজন্য আমরা আমাদের প্রবাসী সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, প্রবাসী বন্ধুদের জন্য দোয়া করব। প্রবাসীদের ব্যাপারে খারাপ ধারণা করব না, কারণ এই চোখে দেখে আসছি যে প্রবাসী বিএ পাস, MA pass, প্রবাসী বিএ পাস, সৌদিতে দেখে আসছি বাথরুমের কাজ করে, কার জন্য? তোমার জন্য করে। এ বোন তোমার জন্য করে বোন, এই আব্বা তোমার জন্য করে, ওগো মা তুমি আমার আলোচনা শুনতেছো, তোমার জন্য তোমার সন্তান সেখানে সুইপারের কাজ করে, 8 ঘন্টা কাজ করার পরে আরো 8 ঘন্টা সে ওভারটাইম করে তোমার জন্য। এরপরও যদি প্রবাসী ওই ছেলেটাকে, প্রবাসী ওই বন্ধুকে, প্রবাসী স্বামীকে যদি আমরা খারাপ ধারণা করি, না দিতে পারলে, তাহলে টাকা দিলেই আমি সবচেয়ে ভালো ছেলে, টাকা দিলে সবচেয়ে ভালো স্বামী, টাকা দিলে সবচেয়ে ভালো ভাই, টাকা দিলে সবচেয়ে ভালো দুলাভাই, টাকাই সবকিছু। অন্য দশজনের মতো না হয়ে আমি আমার সন্তানের প্রতি, প্রবাসী বন্ধুর প্রতি আমরা যথেষ্ট হয়ে খেয়াল রাখবো, সতর্ক হয়ে খেয়াল রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দেশের বাইরে থাকে তাদের জন্য প্রত্যেক নামাজের পরে স্ত্রী স্বামীর জন্য, মা বাবা ছেলের জন্য, সন্তানের জন্য, ভাই বোনের জন্য, বোন ভাইয়ের জন্য আমাদের প্রত্যেককে এই আমলগুলো করে দোয়া করবার তৌফিক দান করে, আমিন।